আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সামনে আমি একটি দোয়া নিয়ে এসেছি। দোয়াটা হলো রুযী বৃদ্ধি ও ঋণ পরিশোধের জন্য। আপনি যদি এই আমলটি করেন ইনশাল্লাহ আপনার রুযী বৃদ্ধি ও ঋণ পরিশোধ হবে। আপনি প্রত্যেক দিন ফজর নামাজ আদায় করার পর নিম্নলিখিত দোয়া একশতবার পাঠ করলে আপনার রুযী বৃদ্ধি পাবে ও ঋণ পরিশোধ হবে। এই দোয়াটি একশো বার পাঠ করলে এই দোয়াটি একশো বার পাঠ করলে আপনার রুযী বৃদ্ধি পাবে ও ঋণ পরিশোধ হবে। আমি আবার বলতেছি, এই দোয়াটি একশো বার পাঠ করলে আপনার রুযী বৃদ্ধি পাবে ও ঋণ পরিশোধ হবে। কিন্তু শর্ত হলো প্রত্যেক দিন ফজর নামাজ আদায় করার পর আপনার অবশ্যই ফজরের নামাজ আদায় করতে হবে। আমরা অনেকেই আছি যে দোয়া দুরুদ তাবদিস তাহলিল অনেক কিছু পড়ি, কিন্তু নামাজ আদায় করি না। আল্লাহ তাআলা বলেছেন, আপনি একটা জান্নাতে প্রবেশ করতে হলে অবশ্যই আপনার নামাজ দরকার। জান্নাতের চাবি হচ্ছে নামাজ। অবশ্যই নামাজ আমাদের আদায় করতে হবে। নামাজ আদায় করার পর প্রত্যেক দিন একশতবার ফজরের নামাজ আদায় করার পর একশতবার এই দোয়াটি পাঠ করবে। তাহলে আমি দোয়াটি পড়তেছি। ওয়াইন্দাহু ফামাতিহু গাইবি লা ইয়ালামা হা ইন্নাল্লাহুয়া ওয়া ইয়ালামু মাফিল বারির ওয়াল বাহিরি ওয়ামা তাকাসুতুম মিউ ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বিনি ফি জুলমাতিল আরদি ওয়াল রাদবিউ ওয়াল ইজাবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। এই দোয়াটি আপনার একশো বার পাঠ করতে হবে প্রত্যেক দিন ফজর নামাজ এর পরে। ইনশাল্লাহ আল্লাহ আপনার রিজিক রুযী বৃদ্ধি করে দেবে এবং আপনার যত দেনা পাওনা আছে ইনশাল্লাহ পরিশোধ হয়ে যাবে। আপনি এটি কিছুদিন পাঠ করে দেখুন, ইনশাল্লাহ আপনার রুযী বৃদ্ধি পাবে। আমি দোয়াটি আবার একবার পড়ে আপনাদের শোনাচ্ছি। ওয়া ইনদাহু ফামাতিহুল গাইবি লা ইয়ালামু হুয়া ইল্লা হুয়া ওয়া ইয়ালামু মাফিল বারির ওয়াল বাহিরি ওয়া মা তাকাসুতু মিউ ওয়ারকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বিনি ফি জুলমাতিল আরদি ওয়াল রাদবিউ ওয়াল ইজাবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। ইনশাল্লাহ সবাই এই আমলটি করার চেষ্টা করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন বেশি বেশি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।